Welcome to Life Express. ভ্রমণ করতে অনেকেও ভালোবাসলেও advunture করতে অনেকেই কিন্তু পছন্দ করেন না। কিন্তু ভাবুন তো, আপনি যদি কোনো রোমাঞ্চকর ভ্রমণে যান আর মাত্র এক সেকেন্ডের ভুলেই ঘটে যেতে পারে মৃত্যু। এই ধরনের পরিস্থিতি বেশ ভয়ানক শোনালেও পৃথিবীতে এমন কিছু রাস্তা রয়েছে যেগুলোতে ভ্রমণ করতে গিয়ে আপনি প্রতি মুহূর্তে এমনই এক ঝুঁকির মুখোমুখি হতে পারেন। এই ভয়ঙ্কর সুন্দর রাস্তাগুলো একদিকে যেমন প্রাকৃতির অপরূপ সৌন্দর্য তুলে ধরে, তেমনি প্রতিটি বাঁক যেন বিপদের আহ্বান ডেকে তোলে। আজ আমরা এমন কিছুই রোমাঞ্চকর কিন্তু বিপজ্জনক রাস্তার কথা জানব, যেখানে আপনি advunture না পছন্দ করলেও ভ্রমণ করতে গেলে প্রতিটা মৃত্যুতে মৃত্যুর শীতল ছোঁয়া অনুভব করতে পারেন। বিশ্বের মধ্যে এমন কিছু দেশ আছে যেই দেশগুলোতে অনেক সুন্দর প্রকৃতির মাঝে ভয়ঙ্কর রাস্তাগুলো লুকিয়ে আছে। এই রোমাঞ্চকর রাস্তাগুলোতে ভ্রমণ করা একদিকে যেমন আপনাকে প্রাকৃতিক অদেখা রূপ দেখার সুযোগ করে দেয়, তেমনি অন্যদিকে বিপদের বাস্তবতার সঙ্গে সরাসরি পরিচয় করিয়ে দেয়। আপনি যদি সত্যি অ্যাডভেঞ্চারের জন্য পাগল হন এবং নিজেকে চ্যালেঞ্জ করতে চান, তাহলে অবশ্যই এই ধরনের রাস্তা আপনার জন্য। তবে নিরাপত্তা ছাড়া advunture অসম্পূর্ণ। যে ভ্রমণ আপনাকে অনিরাপদ করে তুলবে সেটি আসলে কোনো রোমাঞ্চ নয়, বরং তা নিজের বিপদ ডেকে আনা। তাই সবসময় প্রস্তুত থাকুন, সতর্ক থাকুন এবং প্রাকৃতির এই চ্যালেঞ্জগুলোকে গ্রহণ করার আগে নিরাপত্তা নিয়ে কোনো আপোষ করবেন না। প্রাকৃতিক সৌন্দর্যের সাথে যখন বিপদের মিলন ঘটে, তখন সেই ভ্রমণ একটি সম্পূর্ণ অন্য ধরনের অভিজ্ঞতা দেয়। এই ধরনের বিপজ্জনক রাস্তায় গিয়ে আপনি বুঝতে পারবেন আমাদের জীবন কতটা ক্ষণস্থায়ী, কিন্তু একই সঙ্গে এই advunture প্রিয় মানসিকতা আমাদের নতুন কিছু দেখার আকাঙ্ক্ষাকে আরও বাড়িয়ে দেয়। আমরা বিপদের মুখোমুখি দাঁড়িয়ে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চাই, কিন্তু সবসময় মনে রাখা জরুরি, যে কোনো ভ্রমণ যতই রোমাঞ্চকর হন না কেন, জীবনের সুরক্ষা এবং নিরাপত্তা সবচেয়ে বড়। তাই এসব বিপজ্জনক রাস্তা যাত্রা করার আগে নিরাপত্তা ব্যবস্থা সম্পর্কে ভালোভাবে জানা ও প্রস্তুতি নেওয়া দরকার। ভ্রমণ আমাদের অনেকের জন্য একটি আবেগের জায়গা। নতুন জায়গা দেখা, প্রকৃতির সৌন্দর্য উপভোগ করা আর সংস্কৃতি সম্পর্কে জানা, এসবই আমাদের জীবনের গুরুত্বপূর্ণ অভিজ্ঞতা। কিন্তু কিছু কিছু রাস্তা এমনও আছে যেখানে ভ্রমণ করা মানে নিজেকে বিপদের মুখোমুখি দাঁড় করানো। পৃথিবীর ভয়ঙ্কর সুন্দর রাস্তা যেমন বলিভিয়ার ডেথ road বা চীনের টানেল road, এগুলো শুধু প্রাকৃতিক সৌন্দর্য আর চমৎকার দৃশ্যই নয়, বরং প্রচণ্ড ঝুঁকিপূর্ণ যাত্রাও বটে। এমন রাস্তায় ভ্রমণ করা যেন এক অজানা বিপদের দিকে প্রতিনিয়ত এগিয়ে চলা। এরকম একটি road যেটি চীনের হুনান প্রদেশে অবস্থিত, টিয়ানমেন মাউন্টেন বা স্বর্গের দরজা বলা হয়, যা পৃথিবীর অন্যতম জনপ্রিয় এবং রহস্যময় পর্যটন আকর্ষণ। এই পর্বতের শীর্ষে একটি বিশাল গুহা রয়েছে, যা প্রাকৃতিক এক অপূর্ব সৃষ্টি। এই গুহাটিকেই বলা হয় স্বর্গের দরজা, কারণ আকৃতি এক বিশাল দরজার মতো যা আকাশের দিকে উন্মুক্ত। এটি প্রায় 5000 ফুট উচ্চতায় অবস্থিত এবং চারপাশে মেঘে ঢাকার কারণে অনেকেই স্বর্গে যাওয়ার পথ বলে মনে করেন। স্বর্গের দরজা পৌঁছানোর জন্য দর্শনার্থীকে নিতে হয় মাউন্টেন কেবল কার, যা বিশ্বের দীর্ঘতম কেবল কারগুলোর মধ্যে একটি। 7.5 কিলোমিটার দীর্ঘ এই কেবল কার ভ্রমণ দর্শনার্থীদের চূড়ান্ত এক অভিজ্ঞতা দেয়, কারণ এর মাধ্যমে পুরো অঞ্চলটি অপূর্ব সৌন্দর্য উপভোগ করা যায়। টিয়ানমেন মাউন্টেন শুধু প্রাকৃতিক সৌন্দর্যের কারণেই বিখ্যাত নয়, যেখানে টিয়ানমেন মাউন্টেন road নামে একটি অত্যন্ত সংকীর্ণ এবং ভয়ঙ্কর রাস্তা রয়েছে, যেখানে 99টি তীক্ষ্ণ বাঁক আছে। এই রাস্তাটি স্বর্গের সড়ক নামে পরিচিত। এটি পৃথিবীর অন্যতম বিপজ্জনক রাস্তা হিসেবে বিবেচিত হয়। গুলিয়ং টানেলের রোডের কথা শুনেছেন? এটা চীনের একটি ছোট গ্রামের লোকজন পাহাড়ের মধ্য দিয়ে নিজেদের জন্য কাটতে হয়েছে। এই টানেলটি সরু এবং অন্ধকার এবং এর পাথুরে পথ আপনাকে জীবনের ঝুঁকি নিয়ে সেখানে যাতায়াত করতে বাধ্য করবে। একটি ভয়ঙ্কর হলেও আপনি যখন পাহাড়ের উপরে উঠবেন, নিচের প্রাকৃতিক দৃশ্য আপনাকে মুগ্ধ করবে, কিন্তু ভুলেও রাস্তা থেকে চোখ সরানো যাবে না। এক সেকেন্ডের জন্য হতে পারে মৃত্যু। আরও একটি রোডের কথা বলতে চাই, যে রোডটা সবাই চিনে এবং নাও চিনতে পারেন, সেটা হচ্ছে বলিভিয়ার সেই বিখ্যাত ও কুখ্যাত ডেথ road. এখন আসা যাক বলিভিয়ার কুখ্যাত ডেথ road বা মৃত্যুর রাস্তাতে। এই রাস্তাটি এতই বিপজ্জনক যে এটি বিশ্বের সবচেয়ে ভয়ানক রাস্তাগুলোর মধ্যে অন্যতম। সংকীর্ণ পাহাড়ি পথ, তীব্র বাঁক আর নিচে গভীর খাত, সব মিলিয়ে এটা যেন মৃত্যুর দিকে প্রতিনিয়ত হাঁটার মতো। অথচ এখানকার প্রাকৃতিক দৃশ্য এতটাই সুন্দর যে আপনার মন চাইবে না এই রাস্তায় বারবার আসতে। কিন্তু সাবধান, কারণ এখানে অনেকেই জীবনের শেষ ভ্রমণটা করেন। কিছু কিছু road এমনই প্রাকৃতিক সৌন্দর্য এবং ভয়ঙ্কর বিপদের এক অনন্য সংমিশ্রণ। এখানে পাহাড়ি পথের খাড়া ধাপে ধাপে উঠতে হয়, যেখানে থেকে নিচের দিকে তাকালে মনে হবে একটি ভুলেই আপনি অনেক নিচে পড়ে যেতে পারেন। তবুও এখানকার সুন্দর দৃশ্য যেন আপনাকে সেই ভয় কাটিয়ে উপরে উঠতে উদ্বুদ্ধ করবে। পাহাড়ের ওপরে আঁকাবাঁকা বিপজ্জনক রাস্তাগুলো ভ্রমণপ্রিয় এবং advunture প্রেমীদের জন্য যেমন রোমাঞ্চকর অভিজ্ঞতা এনে দেয়, তেমনি সেগুলো এক ধরনের আতঙ্ক এবং বিপদের ঝুঁকিও সৃষ্টি করে। পৃথিবীর অনেক অঞ্চলে এমন কিছু রাস্তা রয়েছে যেগুলো চরম উঁচুতে, পাহাড়ের কিনার ঘেঁষে এবং প্রচণ্ড বাঁক নিয়ে তৈরি হয়েছে। এগুলো দেখতে যেমন আকর্ষণীয়, তেমনি ভ্রমণকারীদের জন্য ভয়াবহ।
এই রাস্তাটি রাজধানী থেকে প্রায় 70 কিলোমিটার দূরে অবস্থিত এবং এটি আন্দিজ পর্বতমালার উপর দিয়ে চলে। এই রাস্তাটি সংকীর্ণ এবং এক পাশ দিয়ে চরম উঁচু খাড়া পাহাড় এবং অপর পাশ দিয়ে গভীর খাদ। বৃষ্টিপাতের সময় রাস্তা অত্যন্ত পিচ্ছিল হয়ে যায় এবং বিপজ্জনকভাবে ধসে পড়ার আশঙ্কা থাকে। প্রতিটি বাঁকই প্রায় মৃত্যুর কাছাকাছি নিয়ে যায়, কারণ একটি ভুলেই গাড়ি গভীর খাদে পড়ে যেতে পারে। এই রাস্তার আকর্ষণীয় অংশ হলো এর আশেপাশের প্রকৃতি। সবুজ অরণ্য, ঝর্ণা, মেঘমাখা পাহাড় আপনাকে মুগ্ধ করবেই। তবে পৃথিবীর এই সৌন্দর্যের মাঝে লুকিয়ে থাকে চরম বিপদ। অনেক বছর ধরে এখানে প্রচুর প্রাণহানি ঘটনা ঘটেছে, যার ফলে এটি ডেথ road নামে পরিচিত। তবুও advunture প্রেমীরা এই রাস্তায় সাইকেল চালিয়ে বা গাড়ি চালিয়ে যাওয়ার চেষ্টা করেন, কারণ এই রোমাঞ্চকর অভিজ্ঞতা বিশ্বের আর কোথাও পাওয়া যায় না। বিশ্বের কঠিন বিশ্বের চীনের আরেকটি ভয়ঙ্কর রাস্তা হচ্ছে সিচুয়ান তিব্বত হাইওয়ে। চীনের সিচুয়ান তিব্বত হাইওয়ে পৃথিবীর অন্যতম দীর্ঘ এবং বিপজ্জনক রাস্তা। এটি হিমালয় পর্বতের মধ্য দিয়ে চলে এবং এতে অসংখ্য তীক্ষ্ণ বাঁক, সংকীর্ণ পথ এবং খাড়া পাহাড়ি ঢাল রয়েছে। এই রাস্তার বরফপাত, ভূমিধস এবং পাথর ধসে পড়ার ঝুঁকি সর্বদা থাকে। তুষারধসে বহুবার যান চলাচল বন্ধ হয়ে যায়। এই রাস্তার একটি আকর্ষণীয় দিক হলো এর চারপাশে মনোরম দৃশ্য। বরফে ঢাকা পাহাড়, সবুজ উপত্যকা এবং বৌদ্ধ মণ্ডপগুলো ভ্রমণকারীদের মুগ্ধ করে। তবে এই রাস্তায় যাতায়াত করা অত্যন্ত বিপজ্জনক। danger রোডগুলোর আসল বিপদ শুরু হয় তার সরু এবং খাড়া পথের কারণে। একদিকে পাহাড়, অন্যদিকে শত শত ফুট নিচে গভীর খাদ। আর আপনি যখন এই রাস্তায় সাইকেল চালাবেন তখন মনে হবে যেন মৃত্যুর হাত থেকে পালাচ্ছেন। এই danger রোডগুলো একসময় ছিল প্রধান সড়ক, কিন্তু এর বিপজ্জনক ঢাল, বৃষ্টির সময় ভূমিধস আর তুষারপাত এটি এতই ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে যে এখানে অনেক গাড়ি পড়ে গিয়ে দুর্ঘটনায় পড়তো। আজ এই রাস্তা কেবল সাহসী advunture প্রেমীদের জন্য এক নতুন গন্তব্য। প্রতিদিন প্রায় 200 থেকে 300 সাইক্লিস্ট রোডে আসেন এবং সবাই এখানে নিজের সাহসের পরীক্ষা দিতে আসেন। আপনি যদি কখনো এখানে আসেন, মনে রাখবেন এক মুহূর্তের ভুল মানেই বিশাল বিপদ। রোডগুলোতে সাইকেল চালানোর সময় আপনাকে একদিকে পাহাড়ের খাড়া খাড়া ঢাল থেকে বাঁচতে হবে, অন্যদিকে খাদে পড়ে যাওয়ার ঝুঁকি রয়েছে। আর যখন বৃষ্টি পড়ে তখন রাস্তার অবস্থা আরও ভয়ঙ্কর হয়ে ওঠে, কারণ রাস্তা তখন পিচ্ছিল হয়ে যায়। কিন্তু রাস্তাগুলো ভয় এবং বিপদের জন্যই নয়, এখানে প্রাকৃতিক সৌন্দর্যও চমৎকার। চারিপাশের সবুজ বনভূমি, পাহাড় আর পাখির ডাক আপনাকে এক অনন্য অনুভূতি দিবে। একদিকে হার্টবিট বেড়ে যাবে ভয়ের জন্য, আর অন্যদিকে মুগ্ধ হবেন প্রাকৃতিক সৌন্দর্যে। আপনারা যদি এই বিপজ্জনক রাস্তাগুলোয় ভ্রমণ করতে যান তাহলে অবশ্যই সতর্ক থাকবেন, কারণ এক সেকেন্ডের একটি ভুলে হয়ে যেতে পারে আপনার মৃত্যু। সো আজ এই পর্যন্তই। সবাই লাইফ এক্সপ্রেসের সাথে থাকুন। আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।